আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য Aftabnagar ডি ব্লকে সেক্টর 1-এ 1600 স্কোয়ার ফিটে একটা ফ্ল্যাট ভিজিট করাতে নিয়ে এসেছি। এ হচ্ছে লিফট, স্টেয়ার এবং লিফট। এ হচ্ছে ফ্ল্যাটে ঢুকার এন্ট্রি ডোর। ফ্ল্যাটে ঢুকার সাথে সাথে পাচ্ছেন বিশাল ড্রয়িং কাম ডাইনিং রুম। ফ্ল্যাটটি প্রায় রেডি। 2-3 মাসের ভিতরে যারা ফ্ল্যাটে নিয়ে উঠে যেতেছেন তাদের জন্য এটা চমৎকার ফ্ল্যাট হবে। এ হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমও অনেক বড় সাইজ। এখানে 3টা বেডের সাথে 3টা বাথরুম রয়েছে। গেস্ট বেডের সাথে গেস্ট বাথরুম এবং 3টা বেডের সাথেই বারান্দা রয়েছে, অনেক বিগ সাইজ বারান্দা। এটা হচ্ছে বারান্দা, খোলামেলা ফ্ল্যাট, খুবই সুন্দর ফ্ল্যাট। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটাও বেশ বড়, টাইলসের কাজ চলমান রয়েছে ফ্ল্যাটে। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচ বাথরুম। বারান্দাগুলো অনেক বড়। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। বেডরুমগুলো খুবই চমৎকার। এটা 3 কাটার উপর G+6, 1600 square ফিটের ফ্ল্যাট, খোলামেলা, একেবারে প্রায় রেডি বলা চলে। 3 মাসের ভিতরে হ্যান্ড ওভার হবে বিল্ডিং। বিল্ডিংয়ের এখন ফিনিশিংয়ের কাজ চলমান। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুমের টয়লেট। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। আর এ হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম। প্রিয় ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি আপনারা সরাসরি ভিজিট করতে আমাদের দেওয়া নাম্বারে এসে সরাসরি আপনারা ভিজিট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।